সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমরা যারা ছাদে বাগানে স্ট্রবেরি গাছ লাগাইছি, আমাদের এখনও গাছে ফুল আসছে না বা ফুল আসছে না, অনেক দিন হয়েছে, তো আমরা হতাশ হবার কিছু নাই। এই ধরনের একটা ভিডিও নিয়ে আসছি, কেন আমরা হতাশ হব না। আমরা যেই কারণে হতাশ হব না সেই কারণটা হল গাছের দেড় থেকে দুই মাস হয়ে যাবে, অটোমেটিক ফুল চলে আসবে। এক। দ্বিতীয় কথা হলো ফুল আসতেছে আমরা কিভাবে বুঝবো? তো ফুল আসতেছে আমরা কিভাবে বুঝবো? দেখেন আপনারা এই যে পাতা ছড়াইছে, এই নিচের থেকে ছোট্ট একটা পাতা বের হয়েছে। এই পাতাটা যখন বের হবে তখন আপনারা বুঝবেন যে আপনাদের গাছে ফুল আসতেছে। আমরা যদি একটু প্রমাণ সহ দেখি, আসুন আপনারা দেখি। এই যে দেখেন নিচে এই যে ছোটো পাতা বের হয়েছে, এই যে ছোটো পাতার ফাঁকি দিয়ে দেখেন আলহামদুলিল্লাহ যে ফুল চলে আসছে। দেখেন আপনারা অনেকগুলো ফুলে আসছে, আলহামদুলিল্লাহ, মানে ফুল চলে আসছে, হয়তো এখনও ফুটে নাই। তা আপনাদেরকে দেওয়ার উদ্দেশ্য এটাই যে এই যে দেখেন এই গাছটা দেখেন, এইটা তো আলহামদুলিল্লাহ দেখেন কয়েকটি ফুল চলে আসছে। আর এই যে ফুল আসার আগে কিন্তু এই ধরনের একটা পাতা বের হবে। আর এই এগুলি এটা এগুলি কিন্তু আপনার ফুল, আমরা যদি একটু ভালোভাবে দেখি এগুলো কিন্তু ফুল, আমরা এই সাইড দিয়েও দেখি এই যে ফুল। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আমাদের হতাশ হবার কেন কারণ নাই। আমরা যে ছোটো একটা বোতলে স্ট্রবেরি গাছ রোপণ করছি, এখানেও দেখেন এই যে ছোটো পাতা ছড়াইতেছে, ইনশাল্লাহ এই দুই একের ভিতরে ফুল চলে আসবে। এবং এইটাও আপনার যে পাতাটা বের হয়েছে এখন মানে সংকেত দিতেছে যে আমি মানে ফুল দেবার সময় হয়ে গেছে। যেমন এইটাও দেখেন আপনারা, এই যে দেখেন এই যে পাতাটা বের হইতেছে এখন মানে ফুল দিবার সময় হয়ে গেছে। এই যে দেখেন মানে এই এইখানেও ফুল চলে আসতেছে। দেখেন আপনারা ভাই মোবাইলের এই ক্যামেরায় যদি আপনারা ঝাপসা দেখেন কিছু মনে করবেন না, সেজন্য দুঃখিত এবং ক্ষমা প্রার্থী। আমরা কিন্তু ওই যে অলরেডি মাদার যে দুইটা গাছ আমি কিনছিলাম, এই দুইটার ভিতরে ফুল চলে আসছে, এইটা এবং এইটা। এই যে দেখেন, কারণ এই দুইটাই মাদার গাছ আর এই দুইটা চারার থেকে আমি এতগুলো চারা করছি, আর এবং আরও প্রচুর চারা হবে। তো সামনে আপনারা স্ট্রবেরি গাছের ফুল আসার পরে কি কি পরিচর্যা করতে হবে, কি কি সার দিতে হবে, কি দিতে হবে না, সেই ধরনের ভিডিও ইনশাল্লাহ সামনে পাবেন। এটার ভিতরে আপনার ফুল চলে আসতে আছে দেখেন আলহামদুলিল্লাহ, দুই তিনটা এক লগে এই যে গোড়ার ভিতরে আপনার ঠেলা দিয়ে রয়েছে। তো ভাই আমরা যারা মনে ছাদে বাগানে আমরা যারা এই স্ট্রবেরি গাছ লাগাইছি, আমাদের মনে অনেক সময় এই প্রশ্নটাই থাকে যে কখন ফুল আসবে, কখন ফুল আসবে। তো ফুলটা আসার সময় হলো আপনার জানুয়ারি মাসের মাঝামাঝি থেকে শুরু করে ফেব্রুয়ারি মাসের সহ ফুল ফেব্রুয়ারি মাস এবং মার্চের মার্চ মানে আমরা যেটা ফাগুন মাস বলি, এই ফাগুন মাসের অর্ধেক মানে পেতে পারে। ফাগুন মাসের শুরুতেও আপনার ফুল দিতে পারে, কিন্তু শুরু হবে আপনার জানুয়ারি মাসের মাঝামাঝি বা শেষ পর্যায়ে। এই সময় আমাদের এই স্ট্রবেরি গাছে ফুল চলে আসবে। আর গাছ যদি আপনার নতুন হয়, যেমন এরকম রানার থেকে আপনাদেরকে চারা করে দিল, এরকম রানার থেকে আপনাদেরকে চারা করে দিল, তো এগুলির থেকে আপনার আস্তে আস্তে কমপক্ষে আড়াই মাস সময় লাগবে, কমপক্ষে দুই থেকে আড়াই মাস সময় লাগবে। যেমন এই রানার থেকে চারা, এই যে রানারগুলো আপনারা দেখেন, এগুলোর থেকে যদি চারা হয় তাহলে দুই থেকে আড়াই মাস লাগবে। আর যদি আপনারা পরিপক্ক গাছ কিনেন তাহলে আপনার দেড় থেকে দুই মাসের সময় আপনার ফুল চলে আসবে। তো দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজাই দেন, আমি যাতে ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছায় যায়, আপনারা দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। তো এখন সামনে আমরা ভিডিও দিব এই যে ফুলগুলো ফুটে ওঠার পরে এখানে কি সার দিতে হবে এবং সামনে এই এই রানার থেকে কীভাবে চারা করবো সেই ধরনের ভিডিও ইনশাআল্লাহ আপনাদেরকে দেব। সেই জন্য আবারও বলছি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, আমি যাতে ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছায় যায় ইনশাআল্লাহ। এটার ভিতরে আপনার এই যে পাতাগুলো বের হয়ে আসছে, ইনশাআল্লাহ ফুল হয়তো সপ্তাহখানেকের ভিতরে চলে আসবে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।